অটিজম কি ভালো হয় এবং সেখানে নিউরোপ্লাস্টিসিটির কি ভূমিকা আছে আজ জানবো। নমস্কার, আমি ডক্টর দীপ্তাংশু দাস, আমি একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট এবং বহু বছর ধরে অটিজমের উপর কাজ করছি। দেখুন, যখন আমরা অটিজম বলি, লোকের মনে ভয় আসে যে অটিজম ঠিক হয় না, কিন্তু বাস্তব এটা নয়। যদি আমরা বাস্তব দেখি, সেখানে বহু নজির রয়েছে যেখানে সাকসেসফুল আউটকামস রয়েছে এবং তারা শুধু নর্মাল সোসাইটিতে ইন্টিগ্রেট করেননি, তারা নর্মাল সোসাইটিকে এক্সিড করে গেছেন। আমরা যদি ইলন মাস্ক এবং আইনস্টাইনের কথা বলি, আপনারা বুঝতে পারবেন যে এরা কোন হাইটে যেতে পারে এবং একজন বাচ্চাও যদি সেই লেভেলে যেতে পারে, তার মানে আউটকামস সম্ভব। আউটকামস কিভাবে আনতে হয় আমরা জানি না, এটা হচ্ছে আমাদের প্রবলেম, এটা যারা প্রফেশনাল সেই পুরো যে জোনটা তাদের প্রবলেম। কিন্তু এই প্রবলেমে আপনার নিজেকে লিমিট করতে হবে না। কেউ যদি আপনাকে বলে থাকে যে অটিস্টিক ব্রেন শিখতে পারে না, এটা ভুল। ব্যাপারটা হচ্ছে যে একটা বাচ্চা যার অটিজম রয়েছে, চারিদিক থেকে দেখে একটা সাধারণ বাচ্চা যেভাবে শিখে যায়, জেনে যায়, বুঝে যায়, তারা এই জায়গাটা ঠিকমতো করতে পারে না আর আটকে যায়। কিন্তু আমরা যদি এই জায়গাটা তাকে ঠিকভাবে সাপোর্ট দিয়ে দিই, তারা কিন্তু শিখতে পারবে না এমন নয়। আমাদের যেটা প্রয়োজন, এদের সঠিকভাবে সাপোর্ট দেওয়া। দেখুন, নর্মাল একটা বাচ্চা চারিদিক থেকে দেখছে, শিখে যাচ্ছে। কি করছে? সে নিজের ব্রেনে কিছু প্যাটার্নস রান করছে এবং সেই প্যাটার্নসগুলো মিলিয়ে একটা কমন প্যাটার্নে ফেলে দিচ্ছে এবং সে সেই বিহেভিয়ারগুলো রিপিট করছে। আস্তে আস্তে রিপিট করতে করতে সে শিখে যাচ্ছে। এই যে পুরো প্রসেসটা হচ্ছে, তার ব্রেনে কতগুলো প্রসেস চলছে যেখানে ব্রেন নিজেকে রিওয়ায়ার করছে। তার মানে একটা বাচ্চা যখন জন্মাচ্ছে, তার এই ম্যাচিওর ব্রেন নয়, ব্রেন কিন্তু চারিদিক থেকে দেখে বুঝে কোরিলেট করে সেইভাবে নিজেকে ম্যাচিওর করবে এবং এই ম্যাচিউরিটি অ্যাকচুয়ালি জন্মের পর একদম পিক ফ্লোতে হতে থাকে। ইনফ্যাক্ট জন্মের আগে যে রেটে হয় সেটা আরও বেশি, কিন্তু সেটা তো আমাদের জোনের মধ্যে নয়, তাই আমরা জন্মের পরের পার্টটায় আসবো। যদি জন্মের পরে আসি, এই যে ব্রেন শিখছে, এই প্রসেসটাকে নিউরোপ্লাস্টিসিটি বলে এবং ব্রেন কনস্ট্যান্টলি নিজেকে মডিফাই করছে। এটা কিন্তু একটা স্ট্যাটিক অবজেক্ট নয় যে দেখতে একই থাকলে একই থেকে যাচ্ছে, ভিতরে এ কনস্ট্যান্টলি নিজেকে রিওয়ায়ারিং করছে। কিভাবে? দেখুন, নিউরোনাল সেলস, নার্ভ সেলস, এদের মধ্যে ইন্টারকানেকশন রয়েছে এবং এই ইন্টারকানেকশনসগুলো চারিদিকে একটা খুব ওয়াইড নেটওয়ার্ক রয়েছে। আমাদের ব্রেনে যত সেলস রয়েছে, কম বেশি অনেক সেলসের মধ্যে অনেক কানেকশনস রয়েছে।
দূরের দূরের সেলসের মধ্যে কানেকশন রয়েছে। তাহলে এটা কিভাবে সম্ভব? এই যে ব্রেনের intricate network of neuronal connections, এটাই হচ্ছে আমাদের লার্নিংয়ের চাবিকাঠি। এবং ছোট বয়সে এই জিনিসটা কনস্ট্যান্টলি তৈরি হতে থাকছে। যত আমরা সিস্টেম্যাটিক্যালি এই জায়গাটাকে এড করব তত কিন্তু এটা বেটার হবে। যত আমরা এর লার্নিংয়ে ফোকাস করব তত বেটার হবে। তাহলে একটা নর্মাল বাচ্চা, সাধারণ বাচ্চা, সে শিখতে পারে, কিন্তু অটিজম রয়েছে এই বাচ্চা কি শিখতে পারে? এই বাচ্চার ব্রেনে কি নিউরোপ্লাস্টিসিটি রয়েছে? দেখুন, এক্ষেত্রে ভাবতে হবে যে প্রত্যেকটা ব্রেন, প্রত্যেকটা বাচ্চার ব্রেন শিখতে পারে, প্রত্যেকটা বাচ্চা। এবং শেখার ক্ষেত্রে বাচ্চারা বড়দের থেকে অনেক এগিয়ে। তার মানে একটা বাচ্চা যেটুকু সময় যা যা শিখতে পারবে, যেভাবে একটা ল্যাঙ্গুয়েজ মাস্টার করতে পারবে, আপনি আমি যারা বড় হয়ে গেছি তারা কিন্তু সেভাবে পারবে না। তার মানে তাদের ব্রেন অনেক বেশি ডায়নামিক। তাহলে অটিজম রয়েছে এমন একটা বাচ্চা, তার ব্রেনেও এই ডাইনামিসিটি রয়েছে। এবং যত তাড়াতাড়ি, যত সিস্টেম্যাটিক্যালি আমরা এই ডাইনামিসিটিটাকে ব্যবহার করতে পারবো, তত কিন্তু বেটার আউটপুট আসবে। তার মানে আমাদের যেটা করতে হবে, এই ব্রেনকে সাপোর্ট করার ব্যবস্থা করতে হবে। না, এই নিউরোপ্লাস্টিসিটি জিনিসটা এক্স্যাক্টলি কি? দেখুন, ব্রেন নিজেকে রিপেয়ার করতে পারে। যখন একটা ড্যামেজ হয়, ব্রেন নিজেকে অটোমেটিক্যালি রিপেয়ার করে। এবং শুধু ড্যামেজ লাগবে না, যদি ব্রেন বোঝে যে এই জায়গাটা অন্যরকম হলে ভালো হয়, রিকোয়ারমেন্টটা অন্যরকম, ব্রেন কিন্তু অন্যভাবে নিজেকে সাজিয়ে নেবে। ধরুন আপনার বাড়ির ভিতরে, ধরুন আপনার ঘরের যেভাবে ফার্নিচার সাজানো আছে, আজ যদি আপনি ঘরটাকে রিপারপাস করতে চান, এখন যে পারপাসে ব্যবহার করছেন অন্যভাবে ব্যবহার করতে চান, আপনি কি করবেন? সেখানে গিয়ে আপনি পুরো জিনিসগুলো অন্যভাবে সেট করবেন। হয়তো আপনি ওই ফার্নিচার সরিয়ে অন্য ফার্নিচার নিয়ে আসবেন, যেটা আপনাকে ওই কাজটা করতে সাহায্য করবে। ব্রেনও কিন্তু এরকমভাবেই করে থাকে। তার মানে ব্রেন যেটা করছে, প্রয়োজন মতো নিজেকে আবার গুছিয়ে নিচ্ছে। এটা হচ্ছে নিউরোপ্লাস্টিসিটি। এবং এই নিউরোপ্লাস্টিসিটি বাচ্চাদের মধ্যে অনেক বেশি। তাহলে বাচ্চাদের মধ্যে নিউরোপ্লাস্টিসিটি রয়েছে, আপনার কি আছে? আমি আপনাকে যা যা বলছি, যদি আপনার কাছে কাজের মনে হয়, আপনার ব্রেন কিন্তু ওই ইনফরমেশনটা রিটেন করবে। তার মানে আপনার ব্রেনও শিখতে পারে এবং আপনার ব্রেনেও নিউরোপ্লাস্টিসিটি থাকলে একটা 5 বছরের বাচ্চা তার থাকবে না, এবং অটিজম আছে মানেই তা থাকবে না এমন না। চলে আসি আরও পরে, ধরা যাক একজন 70 বছরের বয়স্ক ব্যক্তি, এবং ধরে নিলাম তার ব্রেনে স্ট্রোক হয়েছে, ধরে নিলাম যে তার একটা সাইড প্যারালিসিস হয়ে পড়ে গেছে, এবং এই অবস্থা থেকেও যদি সে ঠিকভাবে এক্সারসাইজ করে, যদি সেই জায়গাটাকে প্রপারলি ইউটিলাইজ করে, একটা সময় এই অর্গানগুলোই কিন্তু আবার চলতে শুরু করবে এবং আলটিমেটলি ফুল ফাংশনালিটি এস্টাবলিশড হবে।
কিন্তু ব্রেনে যে ড্যামেজটা হয়েছে সেটা কিন্তু পার্মানেন্ট। ওই এরিয়াটা কিন্তু পার্মানেন্টলি ড্যামেজড হয়ে গেছে এবং সেই জায়গাটা কিন্তু ফিরে আসছে না। যেই মাত্র এই জিনিসটা হচ্ছে, ব্রেন কি করছে, যখন ডিম্যান্ড আসছে ব্রেন কিন্তু ফাংশনটাকে অন্য জায়গায় শিফট করে দিচ্ছে এবং আস্তে আস্তে যত আমরা ডিম্যান্ড করছি ব্রেন নিজেকে রিওয়্যার করে নিচ্ছে, মডিফাই করে নিচ্ছে। তার মানে এই মডিফিকেশন সম্ভব একজন 70 বছর বয়সের ব্যক্তির ক্ষেত্রে সম্ভব, একজন স্ট্রোক পেশেন্টের সম্ভব, আপনার ক্ষেত্রে সম্ভব, এবং 5 বছরের একটা বাচ্চা, সে নর্মাল হোক বা তার অটিজম থাকুক, তাদেরও সম্ভব। সুতরাং আমরা যেভাবে তাদের গাইড করব, যেভাবে তাদের সাপোর্ট করব, তারা কিন্তু বেরিয়ে আসতে পারবে। এমন নয় যে তারা শিখতে পারবে না। এবং তাদের যদি সিস্টেম্যাটিকলি স্টেপ বাই স্টেপ শেখার ব্যবস্থা করি, তারা কিন্তু নেক্সট লেভেলে যেতে পারবে এবং আমাদের রেগুলার লাইফে তারা আসতে পারবে। শুধু তাই না, তারা কিন্তু নেক্সট লেভেলে যেতে পারবে। কিভাবে যাবে যদি আপনারা জানতে চান, বুঝতে চান, আমরা আছি আপনার পাশে এবং আমাদের নাম্বার দেওয়া রয়েছে, আমাদের যোগাযোগ করার লিঙ্ক দেওয়া রয়েছে। যদি মনে হয় কোথাও আপনাদের সাহায্য করতে পারি, অবশ্যই যোগাযোগ করুন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের সাহায্য করতে। তো আজকের জন্য এটুকুই, নমস্কার।